তো দেখো কত নরম হয়ে গেছে লতিটা, খুব সুন্দর লাগে খেতে এইভাবে বানালে। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি বানাবো এই লতির একটা দারুণ একটা রেসিপি। তো চলো লতিগুলো আগে কেটে নিই। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো এইভাবে কিন্তু আমি লতিগুলো কেটে নিচ্ছি। লতিগুলো কিন্তু শুকালে কিন্তু কাটতে ভালো হয়। দেখো একটুখানি কিন্তু আঁশ নেই, খুব সুন্দরভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো এইটুখানি কেটেছি, এবার বাদবাকি লতিগুলো চলো কেটে নিই। খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখো আঁশ একদম কিন্তু নেই লতিগুলোতে। খুব সুন্দর করে কিন্তু আমি ধুইনি, কিন্তু আমি কিন্তু লতিটার মধ্যেই কিন্তু অল্প একটুখানি নুন মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তাতে করে কি হবে, লতিটা কিন্তু অনেকটা নরম হবে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার কিছু মশলা বানিয়ে নেবো। এখানে নিয়েছি কিছুটা সর্ষে, গোটা জিরে আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি, মিক্স করে নেব। আর আমার চ্যানেলে যারা অবশ্য বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। দেখো লতিগুলো কিন্তু এবার আমি ধুয়ে নিয়েছি, কত নরম হয়ে গেছে দেখো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দেখো আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছিলাম, তো সেটাকেও নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর নিয়েছি এই পেঁয়াজ, নিয়েছি কিছুটা রসুন কুচি, আর পেঁয়াজটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে কে কে লতি বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত বানাওনি তাহলে তারা এইভাবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন, আমি কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের রসুনটাকে ভালো করে একটু হালকা একটু ব্রাউন করে নেব। এইরকম যদি একটা লতির রেসিপি হয় ভাতের পাতে তাহলে কিন্তু কোনো কথাই নেই। এবার দেখো চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিলাম আমি। এই এক লতি দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এমন একটা কিন্তু লতির এই রেসিপি। এবার দেখো আমি কিন্তু চিংড়ি মাছটাকে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব।
তো খুব সুন্দর করে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা, ডিম মানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম সেইটা কিন্তু আমি দিয়ে দেবো এখানে। তো এখানে আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কাই কিন্তু পেকে পেকে গেছে, সেইগুলো কিন্তু বেটেছিলাম আমি, সেই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর দেব হলুদ, নুন, নুনটা তোমার স্বাদ মতন দেবে। এবার ভালো করে মশলাগুলো কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখো মশলা দিয়ে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এবার চিনিটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এইভাবে যদি তোমরা লতি বানিয়ে একবার খাও, তোমার স্বাদ কিন্তু ভুলতেই পারবে না, একদম গ্যারেন্টি। দেখো এবারে কিন্তু আমি সেই লতিগুলো দিয়ে দিলাম। এবার লতিগুলোও কিন্তু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। একটা লতিও কিন্তু ভাঙবে না, সব কিন্তু গোটা গোটাই থাকবে, এমন একটা রেসিপি। এবার দেখো ভালো করে কিন্তু অনবরত কিন্তু আমি নেড়ে নিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না পড়ে। এবার দেখো এবার কিন্তু লো মিডিয়ামে রেখে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার কিছুক্ষণ পরে আবার কিন্তু ঢাকনাটা সরিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। দেখো কত জল, একটুখানি কিন্তু জল বেরিয়েছে। দেখো লতিগুলোও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর তুলে দেখো এবার কিন্তু মশলাটা আমার একদম লেগে আসছে, আর কিন্তু ঢাকা দিলে হবে না। তোমরা চাইলে কিন্তু এভাবেও কিন্তু নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে কিন্তু আরেকটুখানি জল অ্যাড করব। দেখো একদম অল্প পরিমাণে কিন্তু আমি জলটা অ্যাড করেছি। এবার জলটা অ্যাড করেছি, এবার এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি লতির সাথে।
এবার দেখো জলটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ওপর থেকে আরেকটুখানি চিনি। তো এবার চিনিটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের একটি লতির রেসিপি, যেটার স্বাদ ভোলা কিন্তু অসম্ভব একটা ব্যাপার। দেখো কত লোভনীয় লাগছে কিন্তু, একটা কিন্তু লতি ভাঙেনি, একদম গোটা গোটা রয়েছে সব। তারপর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আজকে এই লতি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থাকবে। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। আর আমার যদি এইরকম রেসিপি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এইরকম নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে এসে সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে লতিটা। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।